আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আপনাদের সকলকেই দুই হাজার পঁচিশ মাহে রমাদানের শুভেচ্ছা ও অভিনন্দন, ramadan mobarak. আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম, এই ভিডিওটা যে ধ্বংসাত্মক কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছেন, এই ভিডিও আসুন জেনে নেই। তার আগে একটি কথা, আপনি যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদের সকলকেই উত্তম বদলা দান করুক। আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। যে ধ্বংসাত্মক কাজে তিনবার আমিন বলেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মিম্বারে আরোহণকালে প্রথম সিঁড়িতে পা মোবারক রেখে বললেন আমিন। মিম্বারের দ্বিতীয় সিঁড়িতে পা মোবারক রেখে আবার বললেন আমিন। মিম্বারের তৃতীয় সিঁড়িতে পা মোবারক রেখে আবারও বললেন আমিন, অর্থাৎ আল্লাহ কবুল করুন। খুতবার আগে মিম্বারে আরোহণকালে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন তিনবার আমিন বলেছিলেন, তা কি বান্দার জন্য কল্যাণকর নাকি বিপদের সংবাদ, তা জানতে সাহাবায়ে কেরাম খুতবার পর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চান। ইতিপূর্বে খুতবার আগে কখনো এরকমটি করেননি, তাই সাহাবীরা অধিক আগ্রহে তা জানতে চাইলেন। হযরত কাআব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলার কারণ বর্ণনা করে বলেন, প্রথম সিঁড়িতে পা রাখতেই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ধ্বংস হোক সে ব্যক্তি যে রমজান মাস পেল অথচ তার গুনাহ মাফ হলো না। আমি বললাম আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখতেই জিব্রাইল আলাইহিস সালাম বলল, ধ্বংস হোক সে ব্যক্তি যার সামনে আপনার নাম উচ্চারিত হওয়া সত্ত্বেও সে আপনার উপর দরুদ পড়েনি। আমি বললাম আমিন।
এখানে একটি কথা, যখন আপনারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কারো কাছে শুনবেন বা কোনো মজলিসে শুনবেন, তখন সাথে সাথে আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। আর হ্যাঁ, যদি একই মজলিসে বারবার নবীজির নাম বলা হয় তাহলে আপনি দরুদ শরীফ একবার বললেও হবে। তাছাড়া আপনি যদি নাম শোনা মাত্রই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ বলুন, বললে অনেক সওয়াব হবে, আর না বললে পাপ হবে না। আমি চাই আপনি আপনার সাধ্য মতো আপনি নাম শোনা মাত্রই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতএব তাহার উপর দরুদ পাঠ করবেন। তৃতীয় সিঁড়িতে পা রাখতেই জিব্রাইল আলাইহিস সালাম বলল, ধ্বংস হোক সে ব্যক্তি যে তার পিতামাতা উভয়কে অথবা উভয়ের একজনকে বৃদ্ধা অবস্থায় পেল, অথচ সে জান্নাত লাভ করতে পারল না। আমি বললাম আমিন, অর্থাৎ আল্লাহ কবুল করুন। মিশকাত। আল্লাহ সুবহানাহু তাআলা এই রমজান মাসে আমাদেরকে বেশির থেকে বেশি আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।